আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরি খবর আপনি আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ইতিমধ্যে আমি কিন্তু দেখতে পাচ্ছেন ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এখানে আপনারা মেডিকেল প্রমোশন অফিসার পদের জন্য আবেদন করতে পারবেন। ফ্রেশ ক্যান্ডিডেটস অনলি, শুধুমাত্র যারা ফ্রেশ রয়েছেন। দেখুন কী কী যোগ্যতা, শুধুমাত্র অনার্স অথবা মাস্টার্স, হ্যাঁ, ইন এনি ডিসিপ্লিন, আপনি যে কোনো বিষয়ে যে কোনো বিভাগে বাংলাদেশের স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় হতে পারে, হ্যাঁ, আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বা পাবলিক কোনো বিশ্ববিদ্যালয়, প্রাইভেট কোনো বিশ্ববিদ্যালয়তে হতে পারে, আপনি শুধু অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট যদি পাশ করে থাকেন তাহলে অবশ্যই মেডিকেল প্রমোশন অফিসার পদের জন্য আপনি কিন্তু আবেদনটি করতে পারবেন। তো দেখুন ইন্টারভিউ টাইম হচ্ছে 13 সেপ্টেম্বর 2025 সকাল 8টায়, হ্যাঁ, 8টা থেকে 10টা আপনার ইন্টারভিউ টাইম হবে। শুধুমাত্র ঢাকা ডিপুতে আপনারা আবেদনটি করতে পারবেন, চাকরি পরীক্ষাটা দিতে পারবেন। দেখুন Drug International Limited has a long record of solid reputation as one of the leading pharmaceutical company in Bangladesh. তারা কিন্তু বাংলাদেশের মধ্যে অনেক ভালো একটি company. We are seeking for self driven young and energetic candidates for the post medical promotion অফিসারের পদের জন্য তারা ইয়ং, উদ্যমী এবং পরিশ্রমী লোক খুঁজতেছে। তো কাজ হচ্ছে professional information sharing to medical practitioners, achieve sales object through generating and encashing RX and create new markets. মানে প্রেসক্রিপশন, ডাক্তারের ভিজিট করা, প্রেসক্রিপশন তৈরি করা এবং কি হচ্ছে আপনার শুধুমাত্র অর্ডার নেওয়া, এটা কি হচ্ছে আপনার মূলত কাজ। বাকি কাজ কিন্তু আপনার এসআরই করে দেয়। তো এগুলি মূলত শুধু অর্ডার নেওয়াটাই মূলত কাজ। একটা ভালো মানে ওষুধ কোম্পানির চাকরি, একদম আপনার হ্যান্ডসাম, আপনার যদি ইংটিং করে ভালো মানের, হ্যাঁ, আপনার যেটাগুলো প্রফেশনাল মোড, প্রফেশনাল একটা যে পেশা, সেটা হচ্ছে আপনার ওষুধ কোম্পানির চাকরি। তো অবশ্যই কিন্তু ভালো মানের স্যালারি দেয় এখন ওষুধ কোম্পানির চাকরিগুলোতে। তো এখন দেখুন কীভাবে আপনি কোথায় যাবেন। ডেট অ্যান্ড টাইম হচ্ছে 13 সেপ্টেম্বর 2025 তারিখে আপনি সকাল 8টা থেকে 10টা পর্যন্ত আপনার উপস্থিত হতে হবে। আপনার যদি আপনি অনার্স পাস করে থাকেন, বয়স 30 বছরের নিচে থাকে, ফ্রেশ ক্যান্ডিডেটস, মেল ক্যান্ডিডেটস, মানে আপনি একদম ফ্রেশ, কোনো চাকরি করেন নাই, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মেল ক্যান্ডিডেটস, পুরুষ প্রার্থী, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মনে থাকতে হবে। তারা কি কি দেয় দেখুন সুবিধা: provident fund, profit share, gratuity, lunch facility, salary review, yearly festival bonus, এগুলি তারা দেয়। ডকুমেন্টস কী কী নেবেন? দুইটা ছবি নেবেন, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সিভি, কমপ্লিট রিজিউম, মানে আপনার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, হ্যাঁ, আপনার দুই copy recent passport size colour ছবি নিয়ে সরাসরি drug international location, interview location দেখতে পাচ্ছেন, খাজা এনায়েতপুরি রাদিয়াল্লাহু tower, 17 KM Shafiullah road, green road, Dhaka 1205, এই ঠিকানায় ভিজিট করতে পারেন। druginternational.com, এই www.druginternational.com এটা ওয়েবসাইট, তাদের ভিজিট করতে পারেন। তো যারা আপনারা ওয়ালকিনে ইন্টারভিউর মাধ্যমে সরাসরি এখানে 13ই সেপ্টেম্বর পরীক্ষা হবে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড হেড অফিসে। এটা হচ্ছে তাদের হেড অফিস। আপনি জুম করে দিচ্ছি, একটু দেখে নেন। হ্যাঁ, প্রয়োজনে আপনি ওয়েবসাইট ঘাটাঘাটি করে আসতে পারেন। হ্যাঁ, আপনি একটু দেখে নেন ড্রাগ ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে মূল তাদের হেড অফিস। এখানে যাবেন, দুইটা ছবি নেবেন এবং কি আপনার সিভি নেবেন, ইং মিং করে আপনি ভালো একদম প্রফেশনালভাবে সুন্দর করে সাদা শার্ট, কালো প্যান্ট, কালো জুতা সুন্দর করে পরে আপনি একদম একদম প্রফেশনাল মোডে গিয়ে আপনার কাগজপত্রগুলো নিয়ে আপনি কিন্তু এখানে পরীক্ষা দিয়ে চাকরি পেতে পারেন বন্ধুরা। তো শুধু যদি আপনি অনার্স অথবা মাস্টার্স যে কোনো একটা পাশ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার কাঙ্ক্ষিত চাকরিটি আপনি কিন্তু পেতে পারেন। আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেতে আপনি বেকারত্বের খাতা থেকে আপনার নামটি মুছে ফেলতে পারেন। তো যারা ঘরে বেকার বসে রয়েছেন, তো ঘরে আর বেকার বসে না থেকে অবশ্যই অবশ্যই চাকরিতে আবেদন করুন। বেশি বেশি চাকরিতে আবেদন করে আপনার এক্সপিরিয়েন্সের লেভেল অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। আপনি চাইলেই অনেক কিছু আপনি করতে পারেন। হ্যাঁ, শুধুমাত্র আপনার এক্সপিরিয়েন্স লেভেলের দক্ষতাটা একটু আপনি বাড়ান, তাহলে কিন্তু আপনি ভালো মানের চাকরিগুলোতে পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো চাকরির ভিডিওতে। অবশ্যই আপনাদের সাথে আমি থাকবো Anik Job News থেকে। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এবং কি সবসময় Anik Job News সাথে থাকবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কি তাদেরকে আমি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা শুধুমাত্র আমার সাথে থাকার জন্য। তো যে কোনো প্রশ্ন কমেন্টে জানাতে পারেন, মেসেজে জানাতে পারেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে জানাতে পারেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।